গত পাঁচই আগস্টের আগে আমাদের জেলে কার্ড আমাদের ইউনিয়ন থেকে কেটে নিয়ে আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতা সে অন্য ইউনিয়নে দিয়েছিল,
ভাই এদিকে একটু ফিরে একটু ভাই তাহলে।
অন্য ইউনিয়নে দিয়েছিল। আমি মৎস্য কর্মকর্তাকে বিশেষভাবে আহ্বান করবো, অনুরোধ করব, আমাদের এখানে অনেক লোকই জেলে আছে, এখন আর জঙ্গল বাইরে যায় না, কারণ জঙ্গলে বাঘের ভয়, কিন্তু অনেকেই জালের পরে হাতের পরে মাছ ধরে নির্ভর করতেছে। আমরা আপনাদেরকে বারবার বলেছি যে আমরা দুইশো চোদ্দটা কার্ড এই যে পরিবর্তন করে আর দুইশো চোদ্দটা কার্ড দেন, কিন্তু আপনারা আমাদের কথা শোনেন নাই, আপনারা শুনতে কখনো চেষ্টা করেন নাই, কারণ তখন আমাদের বায় শক্তি কম ছিল। আমি এখন অনুরোধ করব, আমাদের যারা একটু আগে ফরিদ মেম্বার বলে গেল যে ছয়শো, আরেকটা কথা ফরিদ বলে গেল যে দুইশো লোক পাবে। আরো আমাদের এরকম দুইশো কার্ডের দরকার নাই, আমাদের ইউনিয়নটা কমে গেছে, এগুলো কেটে অন্য ইউনিয়নে আপনারা দিয়ে দেন। আমাদের এখানে অনেক জেলে আছে, দুইশো কার্ড যদি বাস্তবায়ন করে দেয় অন্য অন্য লোকগুলো কি করবে? আমাদের এখানে যে কার্ড আছে ওই কার্ড রাখতে হবে, পরিমাণে আমরা মাল কম নিব, তাতেও রাজি আছি। কারণ হচ্ছে কি, একটা লোকের জেলে কার্ড আছে, যাচাই বাছাইয়ের সময় বলছেন যে আপনার কি আছে, জেলে কার্ড আছে, জমি আছে ধান নাই, জমি আছে ধান নাই, এই জমির কোনো দরকার আছে আমার নাই। কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি, তারপর আমরা রাস্তাঘাটে জনগণের কথা শুনি যে আমাদের চাউল দেয় না, চেয়ারম্যান মেম্বার মেরে খাচ্ছে, ইত্যাদি ইত্যাদি আর কি। একুশটা কার্ড, এই কার্ডগুলো কিন্তু আমরাও সাজাই দেয়নি, উপজেলা থেকে সুন্দর করে এই কার্ডগুলো সাজাই দিয়েছে। আমরা যে জনপ্রতিনিধি, এটা ওনাদের প্রয়োজন মনে করে না যে কার্ডগুলো যাচাই বাছাই করার সময় মেম্বার কিংবা চেয়ারম্যানকে প্রয়োজন হয়। অথচ রাস্তাঘাটে উচট খাচ্ছি আমরা, ওনারা কিন্তু হুইল চেয়ারে বসে আছেন, ওনারা উচট খাচ্ছেন না। সবাইকে ধন্যবাদ।